সূরাতুল ওয়াকিআ ছোট্ট একটি আয়াত, আল্লাহ তাআলা বলছেন আফারাআইতুম মা তুমনুন, ও বান্দা বান্দি, তোমরা কি তোমাদের সৃষ্টি রহস্য সম্পর্কে একটু চিন্তা করো না? তোমাদেরকে যে নাপাক পানি দিয়ে সৃষ্টি করা হবে, সেই অপবিত্র পানির কথা একটু চিন্তা করো না? যে একটা মায়ের গর্ভে যখন সেই অপবিত্র নাপাক পানি এক ফোঁটা পড়লো, আর সেই পানি থেকে আমি তাকে পরিবর্তন করে রক্ত পিণ্ডতে পরিবর্তন করে রক্ত মাংসে পরিবর্তন করে সেটাকে একটা মানুষের আকৃতি দান করলাম মায়ের গর্ভের মধ্যে, যেখানে কোনো মেশিন পত্র নেই, যেখানে কোনো ইঞ্জিনিয়ার ডাক্তার নেই, সেখানে আমি একের পর এক 40 দিন পর পর কিভাবে সেই নাপাক পানি দিয়ে রক্ত, রক্ত থেকে হাড্ডি মাংস, সেই নাপাক পানি দিয়ে তার ব্রেন, তার চোখ, তার নাক, তার কান, তার জিহ্বা, তার শরীরের হাড়, তার লাংস, তার স্টোমাচ, তার পা, তার হাত, তার আঙুল, তার নখ আমি মায়ের গর্ভে কিভাবে সৃষ্টি করলাম। ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি একটু চিন্তা করো না? ছোট্ট একটি বিস্কুট তৈরি করতে দুনিয়ায় কত বড় কারখানা লাগে, কত কর্মচারী লাগে, কত মেশিন পত্র লাগে, কত ইঞ্জিনিয়ার লাগে, কত ইলেকট্রিক লাগে, কত কি লাগে, কত মেটেরিয়ালস লাগে। ও বান্দা, আমি তোমাদেরকে যে সৃষ্টি করলাম সেই নাপাক পানি তোমাদের বীর্য স্খলনটার কথা তোমরা একটু চিন্তা করলে না? আমি কিভাবে মায়ের গর্ভে 40 দিন পর পর তাকে পরিবর্তন করে একটা গোটা মানুষের আকৃতি মায়ের গর্ভে দান করলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইটা চিন্তা করলে আল্লাহ তাআলার অস্তিত্ব মানুষ খুঁজে পেয়ে যাবে। আজকে সপ্তম পর্ব 26 পারা থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, অনেক অনুমান তথা ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকবে। কারণ ইন্না বা'দায কিছু কিছু অনুমান, ধারণা এগুলো গুনার কারণ হয়ে যায়। এই আয়াত দ্বারা এটা জানা গেল যে আল্লাহ তাআলা ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিদেরকে সম্বোধন করে বলছেন, তোমরা মানুষের আসল তথ্য না জেনে অনুমান করে, গুমান করে, ধারণা করে কাউকে না জেনে কুধারণা, খারাপ ধারণা তোমরা করবে না। ওয়ালা তাজাসসাসু, ওহে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা কোন মানুষের দোষ ত্রুটি খুচড়ে খুচড়ে বার করবে না, অনুসন্ধান করবে না। একজন মানুষ এক কালে হয়তো অনেক অন্যায় করেছে, গুনাহ করেছে, কিন্তু সে আল্লাহর পথে চলে এসেছে, হেদায়েতের পথে এসে গেছে। এখন সে আল্লাহর কাছে এত বেশি তওবা করেছে, অন্তর দিয়ে তওবা করেছে যে আল্লাহ তাআলা তার বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি, খারাপিগুলি মাফ করে দিয়েছে। এখন তাকে তার পিছনের দোষগুলো খুচড়ে খুচড়ে বার করা এটা তার জন্য ক্ষতিকারক না, যে বার করবে তার জন্য ক্ষতিকারক হবে, তার গুনাহ হবে, তার ক্ষতি হবে। এজন্য আল্লাহ তাআলা কারো দোষ ত্রুটি খুচড়ে খুচড়ে বার করতে নিষেধ করেছে। তবে যারা প্রশাসন, যারা চোরকে শনাক্ত করার জন্য, যাচাই বাছাই করার জন্য, যারা চোরের দোষ ত্রুটি বা তার তথ্য জানার জন্য তাকে খুচড়ে খুচড়ে জিজ্ঞাসা করে, এই জিনিসটা জায়েজ আছে। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওহে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, খবরদার তোমরা অপর কোন ব্যক্তির পরনিন্দা, পরচর্চা, গীবত করবে না। গীবতটা কি জিনিস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী বললেন যে হে আল্লাহর রাসূল, গীবতটা কি জিনিস? নবীজি বলছেন, তোমার কোনো ভাই বোনের এমন কথা তার পিছনে বলা যেটা সে শুনলে অসন্তুষ্ট বোধ করবে, রাগ করবে, এমন কথা তার পিছনে বলার নাম হচ্ছে গীবত করা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সেই দোষটা তার মধ্যে থাকে, অরিজিনাল সত্যিকারের থাকে, তাহলে সেইটা যদি তার পিছনে আমি আলোচনা করি, এটা কি গীবত হবে? নবীজি বললেন, এইটাই তো গীবত। আর যে জিনিসটা তার মধ্যে থাকবে না, নেই, সেই দোষটা তার পিছনে আলোচনা করা, এটা তো অপবাদ দেওয়া।
যে জিনিসটা তার মধ্যে আছে সেটা তার পিছনে আলোচনা করা, যেটা শুনলে সে অসন্তুষ্ট হবে, খারাপ মনে করবে, এটার নামই হচ্ছে গীবত করা। এটা থেকে আল্লাহ তাআলা ইমানদার বান্দা বান্দিদেরকে সাবধান করেছেন। গীবত বা পরনিন্দা, পরচর্চা কত জঘন্য অপরাধ, কত জঘন্যতম গুনাহ আল্লাহ তাআলা পরে জানাচ্ছেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা কি এটা পছন্দ করো যে তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? ফাকারিহতুমু, তোমরা যেমন তোমাদের নিজের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ, গোশত খাওয়াটাকে অপছন্দ করো, ঠিক তদ্রূপ তোমরা গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, লোকের সমালোচনা করা থেকে তোমরা বিরত থাকবে, দূরে থাকবে। কারণ কোরআনুল কারীমের অন্য এক আয়াতে আল্লাহ জানিয়েছেন যে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যে তোমাদের আমলগুলি, তোমাদের নেকিগুলি এমন ভাবে শূন্য হয়ে যাবে, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা সেটা টের পাবে না, কোনো অনুভব করতে পারবে না। আমরা মনে করছি যে আমরা নামাজ পড়ছি, রোজা করছি, দান করছি, যাকাত দিচ্ছি, হজ করছি, ভালো কাজ করছি, মানুষের উপকার করছি, জিকির আজকার করছি, কোরআন তেলাওয়াত করছি, অনেক ইবাদত করছি, কিন্তু তার মধ্যে আমরা যে গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করাটাকে গুনাহ মনে করি না। দেখা যাচ্ছে যে এই গুনাহগুলো আমাদের মানে নেকিগুলোকে এমন ভাবে খেয়ে নেয়, যেমন কলসির পানি ভর্তি কলসির নিচে যদি ছিদ্র থাকে, আস্তে আস্তে করে কলসির পানি শেষ হয়ে যায়। তো ইমানদারদেরকে আল্লাহ সতর্ক করে দিচ্ছেন যে ইমানদার বান্দা বান্দি, তোমাদের নেকিগুলো, তোমাদের আমলগুলো যেন গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে যেন শেষ না হয়ে যায়, সব বেকার না হয়ে যায়। এই জন্য আমাদের আমলগুলিকে, আমাদের ইমানগুলিকে যাতে হেফাজত হয়, আমরা যে ইবাদতগুলি করি সেগুলো যেন যায়, বেকার না হয়ে যায়, সেগুলো যেন নষ্ট না হয়ে যায়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করবে। এই যে একটা জিনিস, ছোট্ট একটা শব্দ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে, এই জিনিসটা যদি প্রত্যেক মানুষের অন্তরের মধ্যে এসে যায়, তাহলে আমাদের সমাজ পরিবর্তন হয়ে যাবে, আমাদের সমাজ শান্তিময় সমাজ হয়ে যাবে। আমাদের সমাজে হানাহানি, খুনোখুনি, চুরি, ডাকাতি কিছুই থাকবে না, যদি আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে অন্তর থেকে আমরা আল্লাহকে ভয় করি। রাতের অন্ধকারে দিনের উজালায় মানে লোকালয়, লোকশূন্য এলাকায় যদি আমরা সর্বক্ষণ সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাদাদ করবেন, সাহায্য করবেন। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বান্দা বান্দির তাওবা কবুল করনে ওয়ালা, তাওবা কবুলকারী, রহিম এবং পরম দয়ালু। আমরা যদি আল্লাহর কাছে তাওবা করি, তাওবা চাই, মাফ চাই, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের তাওবা কবুল করবেন, মাফ করে দেবেন। তিনি দয়ালু, পরম দয়ালু। তারপর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে গোটা পৃথিবীর মানব জাতি। এখানে শুধু ইমানদার বান্দা বান্দিদেরকে সম্বোধন করে বলছেন না, গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে গোটা পৃথিবীর মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে এক পুরুষ আর এক নারীর বদৌলতে, তাদের মাধ্যমে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, এবং আমি তোমাদের মাঝে বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গোত্র বানিয়েছি। বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গোত্র বানিয়েছি। পাঠান গোত্র, শেখ গোত্র, আপনার অনেক গোত্র আছে। তো এই যে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র বানানোর উদ্দেশ্য কি? লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরকে চিনতে পারো, একে অপরকে জানতে পারো, একে অপরকে তোমরা বুঝতে পারো। আর ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে জাতি, গোষ্ঠী, বড় বংশের, সম্ভ্রান্ত বংশের মানুষ বলে আল্লাহর কাছে প্রিয় হবে এমনটি নয়। আল্লাহর কাছে প্রিয় হওয়ার চাবিকাঠি হলো তোমাদের মধ্যে যে সবচাইতে বেশি তাকওয়া পরহেজগারি অবলম্বন করবে, যে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করবে, যার মধ্যে যত আল্লাহ ভীরুতা থাকবে, সেই হবে আল্লাহ তাআলার সবচাইতে নিকটবর্তী, আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় এবং আল্লাহ তাআলার কাছে সবচাইতে মর্যাদাবান। জাতি, গোষ্ঠী, বংশ এটা আল্লাহর কাছে মর্যাদা রাখে না, মর্যাদার মানে চাবিকাঠি নয়। মর্যাদার চাবিকাঠি হলো তোমাদের মধ্যে যে বেশি আল্লাহকে ভয় করবে, যে বেশি তাকওয়া পরহেজগারি অবলম্বন করবে, সেই হবে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান এবং সবচাইতে প্রিয়। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আলিমুন খবীর। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তিনি সব কিছু জানেন এবং সব কিছু খবর রাখেন। আমাদের অন্তরের মধ্যে কি হচ্ছে এবং সমুদ্রের একদম নিচে ছোট্ট প্রাণীর পায়ের ধ্বনিও আল্লাহ তাআলা শুনতে পান। এটা আল্লাহর কাছে কোনো বেখবর নেই। বলুন সুবহানাল্লাহ। এরপরে আসুন 27 পারা। 27 পারা সূরাতুর রহমানে আল্লাহ তাআলা একটি আয়াত 31 বার বায়ান করেছেন। আয়াতটি হলো ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। ও জিন এবং ইনসান জাতিরা, ও জিন এবং ইনসানেরা, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো। আল্লাহ তাআলা সূরা রহমানে তার এক একটা নিয়ামতের কথা আলোচনা করেছেন এবং পরপরই তিনি এই আয়াতটা দিয়ে স্মরণ করিয়ে দিয়েছেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। ও জিন এবং ইনসান, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো। তার মধ্যে একটি নিদর্শনের কথা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। আল্লাহ তাআলা দুইটি সমুদ্র প্রবাহিত করেছেন, একটি নোনা পানি আর একটি মিঠা পানি। বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। তাদের দুই পানির মধ্যে একটা অন্তরাল, একটা পর্দা, একটা প্রাচীর আল্লাহ বানিয়ে দিয়েছেন, তার কুদরতি প্রাচীর। যে পর্দা, যে অন্তরালের মাঝে নোনা পানি মিঠা পানির সাথে মিক্সড হয় না, আর মিঠা পানি নোনা পানির সাথে মিক্সড হয় না। আল্লাহর কি কুদরত! এটা জর্ডানে আছে যে একই সমুদ্র, একদিকে মিঠা পানি বয়ে যাচ্ছে আর একদিকে নোনা পানি বয়ে যাচ্ছে। নোনা পানি মিঠা পানির সাথে মিক্সড হচ্ছে না, আর মিঠা পানি নোনা পানির সাথে মিক্সড হচ্ছে না। মাঝখানে কোনো প্রাচীর নাই, মাঝখানে কোনো পর্দা নাই, মাঝখানে কোনো অন্তরাল নাই। কেবলমাত্র আল্লাহর কুদরতে দুই পানি দুই দিকে বয়ে যাচ্ছে। এটা একটা আল্লাহর কুদরত। এই কুদরত আল্লাহ তাআলা বয়ান করে জানিয়ে দিলেন। পরেই জানাচ্ছেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। ও জিন ও ইনসান, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো। তারপর একটি আয়াতের পরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন এবং ইনসানরা, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। যদি তোমাদের সামর্থ্য থাকে, যদি তোমাদের শক্তি থাকে, তাহলে তোমরা আল্লাহ তাআলার নভমণ্ডল এবং ভূমণ্ডলের সীমানা অতিক্রম করে বেরিয়ে যাও।
আল্লাহ তাআলার যে আকাশ পাতাল পাহাড় পর্বত, এই গোটা পৃথিবীর যে সীমানা আছে, এই সীমানা অতিক্রম করে বেরিয়ে যাও। ফানফুজু, যদি তোমাদের শক্তি থাকে, সামর্থ্য থাকে, বেরিয়ে যাও। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা প্রমাণপত্র ছাড়া আল্লাহ তাআলার বাউন্ডারি থেকে বেরিয়ে যাওয়ার শক্তি তোমাদের নাই। যেখানেই যাবে সেখানেই আল্লাহ তাআলার সীমানা আছে। আল্লাহ তাআলার যে নবমণ্ডল এবং ভূমণ্ডলের সীমানা আছে, কোন মানুষের শক্তি নাই যে এই সীমানা অতিক্রম করে বেরিয়ে যাবে। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো। তারপর জাহান্নামবাসীদের কথা আল্লাহ সূরা রহমান বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। জাহান্নামবাসীদের চেহারা দেখে বোঝা যাবে যে এরা জাহান্নামী। যেমন একটা চোর চুরি করার পর তাকে যদি ধরা পড়ে যায়, তার চেহারাটা, তার মুখমণ্ডলটা মলিন হয়ে যায়। তো ঠিক জাহান্নামবাসীরা যখন তাদের ঘোষণা হয়ে যাবে যে তারা জাহান্নামী, তাদের চেহারা মুখমণ্ডল দেখেই বোঝা যাবে যে এরা জাহান্নামী। ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, তাদের কপালের চুল ধরে এবং ঠ্যাং পা ধরে টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তখন জাহান্নামবাসীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জাহান্নামবাসীদেরকে চোখে আঙুল দিয়ে বলা হবে, হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। ও জাহান্নামবাসী, এটাই সেই জাহান্নাম, এটাই সেই দোজখ, যে দোজখ, যে জাহান্নামকে তোমরা অস্বীকার করতে, যে দোজখকে তোমরা অমান্য করতে, তোমরা ইনকার করতে, বিশ্বাস করতে না, সেই জাহান্নাম হলো এটাই। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো। এইভাবে আল্লাহ তাআলা সূরাতুর রহমানে তিনি বিভিন্ন নিয়ামতের কথা আলোচনা করে আর জিন এবং ইনসানকে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। তারপর সূরাতুল ওয়াকিআ ছোট্ট একটি আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আফারাআইতুম মা তুমনুন, আফারাআইতুম মা তুমনুন, ও বান্দা বান্দি, তোমরা কি তোমাদের সৃষ্টি রহস্য সম্পর্কে একটু চিন্তা করো না? তোমাদেরকে যে নাপাক পানি দিয়ে সৃষ্টি করা হলো, সেই অপবিত্র পানির কথা একটু চিন্তা করো না যে একটা মায়ের গর্ভে যখন সেই অপবিত্র নাপাক পানি এক ফোঁটা পড়ল, আর সেই পানি থেকে আমি তাকে পরিবর্তন করে রক্ত পিণ্ডতে পরিবর্তন করে, রক্ত মাংসে পরিবর্তন করে সেটাকে একটা মানুষের আকৃতি দান করলাম মায়ের গর্ভের মধ্যে, যেখানে কোনো মেশিনপত্র নেই, যেখানে কোনো ইঞ্জিনিয়ার ডাক্তার নেই, সেখানে আমি একের পর এক 40 দিন পর পর কিভাবে সেই নাপাক পানি দিয়ে রক্ত, রক্ত থেকে হাড্ডি মাংস, সেই নাপাক পানি দিয়ে তার ব্রেন, তার চোখ, তার নাক, তার কান, তার জিহ্বা, তার শরীরের হার্ট, তার লাংস, তার স্টোম্যাক, তার পা, তার হাত, তার আঙুল, তার নখ আমি মায়ের গর্ভে কিভাবে সৃষ্টি করলাম। ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি একটু চিন্তা করো না? ছোট্ট একটি বিস্কুট তৈরি করতে দুনিয়ায় কত বড় কারখানা লাগে, কত কর্মচারী লাগে, কত মেশিন পত্র লাগে, কত ইঞ্জিনিয়ার লাগে, কত ইলেকট্রিক লাগে, কত কি লাগে, কত মেটেরিয়ালস লাগে। ও বান্দা, আমি তোমাদেরকে যে সৃষ্টি করলাম সেই নাপাক পানি তোমাদের বীর্য স্খলনটার কথা তোমরা একটু চিন্তা করলে না? আমি কিভাবে মায়ের গর্ভে 40 দিন পর পর তাকে পরিবর্তন করে একটা গোটা মানুষের আকৃতি মায়ের গর্ভে দান করলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইটা চিন্তা করলে আল্লাহ তাআলার অস্তিত্ব মানুষ খুঁজে পেয়ে যাবে।